নমস্কার, আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি পাহাড়পুর গ্রামে। আমোদপুর থেকে আমোদপুর যাওয়ার পথে, সিউড়ি থেকে আমোদপুর যাওয়ার পথে কামারশাল মোড় যেটা পড়বে, কামারশাল মোড় থেকে 4 কিলোমিটার দক্ষিণে এই পাহাড়পুর গ্রাম। পাহাড়পুর গ্রামে আমরা একটা মন্দিরে এসেছি, যে মন্দির পুরন্দর পণ্ডিতের বংশধররা পরিচালনা করেন এবং এখানে একটা পাট বাড়ি, এখানে রাধা গোবিন্দের মূর্তি আছে এবং তার পূজিত হয়, সেবা হয়। তার বংশধরদের কথাও আমরা শুনবো। মন্দির অংশীদারদের মধ্যে দুখানা মন্দিরই আমরা দেখতে পাচ্ছি এখানে, একটা অংশীদার যে একটা মন্দির, আরেকটা অংশীদার আরেকটা মন্দির, সেই হিসাবে। কিন্তু এই পাহাড়পুর আরেকটা আছে, আরেকটা মন্দির আছে, সেটা আমরা পরে পরবর্তীকালে দেখাচ্ছি। আপাতত এটা পুরন্দর পণ্ডিতের বংশধরের মন্দির, আমরা আপনারা দর্শন করব। নমস্কার।
আমি পুরন্দর পণ্ডিত, উনি হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর একজন পার্ষদ। ওনার দাদা নিতাই চাঁদের বন্ধু ছিলেন। ওনার আদি নিবাস ছিল খড়দহ। উনি মহাপ্রভুর নির্দেশে রাঢ় বাংলায় এসেছিলেন ওই ধর্ম প্রচার করার জন্য, বৈষ্ণব ধর্ম। এখানে এসে উনি আশ্রম করেছিলেন এবং রাধা গোবিন্দের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এটা বীরভূম জেলা আমোদপুরের কাছে, আমোদপুর থেকে 4 কিলোমিটার দক্ষিণে এই পাহাড়পুর গ্রাম, বক্রেশ্বর নদীর ধারে। উনি এখানে করেছিলেন আজ থেকে প্রায় 545 বছর আগে। আমি ঠিক বলতে পারছি না, যুগের একই চিন্তা না করলে বলা যাবে না। তা এখানে এসেছিলেন, এখন আমরা সেই বংশের এখনো ধারা এই বয়েই যাচ্ছে। আমি জানি না।